সত্যি বন্নিদি, আমার মনে হয় তোমার এই কাজল কালো চোখের দিঘিতে হাঁস না হলেও যদি মাছি হয়ে ডুবে যেতে পারতাম তো বেশ হতো। ইস, খুব ফিসেল হয়েছিস তাই না? দাঁড়া, তোর হচ্ছে। আরে আমার চোখের দিঘিতে মাছি হয়ে ডুব মারলে তো আমার চোখ দুটোই যাবে, তারপর মরে গিয়ে সারাক্ষণ চোখ গেল চোখ গেল বলে কাঁদব। বালাইষাট, অমন কথা বলতে নেই। তুমি এমন বললে তো সন্দীপদা আমাকে পেটাবে। হায় রে, যদি এই বান্দা ছেলে হতো তবে সন্দীপদাকে লেঙ্গি মেরে তোমাকে ইলোপ করতাম। I love you বন্নিদি। বন্নিদি কথাগুলো শুনে পাহাড়ি ঝর্ণার মতো খিলখিলিয়ে হেসে উঠেছিল। বন্নিদির চোখ দুটো হেসেছিল হাসির দোলায়। চোখের টানা কাজলের রেখা যেন আরও মায়াবী করে রেখেছিল চোখ দুটোকে। আমাদের পাড়াতে দুটো বাড়ি পরেই বন্নিদিরা থাকতো। এখনকার মতো তখনকার পাড়া কালচার ছিল না। বেশ বিকেল হলেই আমরা জমায়েত হতাম। তাতে খেলাধুলার সঙ্গে সঙ্গে পড়াশোনার কথাও হতো, আবার নানাবিধ চক্রান্তও হতো। মানে কাদের গাছের জামরুল পেকেছে, কাঁচা আমের মাখা কাদের গাছের আমে ভালো হয়, এসব নানাবিধ গল্পও হতো। ছোট থেকেই দেখেছি বন্নিদি আমাদের টিম লিডার, আবার আদর্শও বলতে পারো। তাই আমরা বেশ মন দিয়ে দেখতাম ওর সাজগোজ, কাজল পরার ধরন, আবার তরতরিয়ে গাছে ওঠা। সত্যি কি ভালো ছিল সেই দিনগুলো। দেখতে দেখতে আমরা বড় হলাম। আমাদের পাড়ার স্কুলে আমরা পড়তাম, একসাথে রবীন্দ্র জয়ন্তীতে নাটক করতাম আমরা। বন্নিদির কাছে আবদার থাকতো, তুমি নিজে সাজিয়ে দেবে, নিজেরটা শেষ করে তোমার মতো কাজল পরিয়ে দিতে হবে, ঠোঁটটা ঠিক তোমার মতো ভরাট করে রাঙিয়ে দাও, তোমার নতুন লিপস্টিক লাগাতে দিও একটু। এমন কত আবদার যে করতাম তার ঠিক নেই। বন্নিদি নিজের সাজগোজ করে আমাদের কারো ঠোঁটে লিপস্টিক, আবার কারো চোখে নিপুণ হাতে কাজলের রেখা টানত। আয়না দেখিয়ে বলে উঠতাম, আমাকে তোমার মতো সুন্দর লাগছে না তো? তোমার চোখে কি সুন্দর লাগে কাজলের ছোঁয়া। কি পাজি দেখ, এই নিজে সাজ যা, কত সুন্দর করে সাজিয়ে দিলাম, বলে কিনা ভালো হয়নি। আমি বলতাম, ভালো হয়নি কোথায় বললাম? আমি বলছি আমাকে তোমার মতো কাজল নয়না হরিণী লাগছে না। দাঁড়া কাকিমাকে বলছি, মেয়ে তোমার পড়াশোনা না করে কবিতা আর গল্প লিখে লিখে দিন একদম ডেপো হয়ে যাচ্ছে, পাকা বুড়ি একটা। আমি প্রতিবাদ করে উঠেছিলাম, আমার মাকে কেন প্লিজ বলো না, তাহলে আমার কবিতার খাতা ছিঁড়ে পুকুরে ফেলে দেবে। তোমাকে ভালোবাসি তাই আবদার করি, তুমি এমন করলে তো। বনিদি জড়িয়ে ধরেছিল, পেয়েছিলাম গায়ের মিষ্টি গন্ধ। আবার বলেছিলাম, কি মেখেছ গো, আমার গায়ে দাও না একটু, কি সুন্দর গন্ধ।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সব চাই ওর, যা দেখে আমার। তারপর আমার আবদার মেনে ব্যাগ থেকে ছোট্ট একটা শিশি বের করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছিল আমার কানের পাশে, হাতে। আমাদের এই ছোট্ট গ্রামে থেকে বন্যিদি এত আধুনিক কী করে হলো তা ভাবলেই অবাক লাগতো। বড় হওয়ার পর সবচেয়ে সুন্দর লাগতো ওর কাজল পরা চোখ দুটো। জিজ্ঞেস করে জেনেছিলাম ছোটবেলায় চোখে ব্যথা করতো বলে জেঠিমা গরম কাজল পরিয়ে দিত, আর সেই থেকে কাজল পরা অভ্যাস হয়ে গেছিল। আর আমার বলা কথা একদিন সত্যি কাব্য হয়ে এসেছিল বন্যিদির জীবনে। আমি তখন উচ্চ মাধ্যমিকের দরজায়, বন্যিদি কলেজে পড়ছে। হঠাৎই আমাদের বাড়িতে সন্দীপদা এলো পুজোর ছুটিতে। সন্দীপদা দাদার বন্ধু, তখন যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ছে ফাইনাল ইয়ারে। শহর থেকে গ্রামে এসে তো রীতিমতো মুগ্ধ সন্দীপদা। শশামুড়ি হোক বা নারকেল চিড়ে মাখা হোক, সবই তার মুখে অমৃতের মতো লাগছে। আমাদের সাথে সুন্দর মিশে গেল সন্দীপদা। আলাপ হলো বন্যিদির সাথেও। প্রতিদিনই বিকেল হলে নদীর বাঁধের ওপর আমাদের আড্ডা বসত। হাসি গল্পে দারুণ জমে উঠত সেই আড্ডা। পুজোর পর বিজয়ার সম্মেলনীতে আমাদের পাড়াতে আমরাই একটা ছোট জলসা করতাম, ছোট্ট নাটক একটা, তার সাথে গান আর আবৃত্তি, কিছু নাচ, এইসব। চুপি চুপি বলি, নাটকটা বড় হওয়ার পর আমিই লিখতাম। সবাই প্রশংসাও করতেন, আমার উৎসাহ বাড়ত। যদিও মায়ের কাছে মাঝে মাঝে বকুনি খেতাম। মা বলতেন, শুধু সারাদিন ওই কবিতা আর গল্প লেখার খাতা নিয়ে আসিস, পড়াশোনা না করে কি মূর্খ কবি হবি নাকি? আমাদের নাটকে বরাবরের মতো এবার বন্যিদিও মেন রোলটা করবে। আমি অবশ্য নিজে একটা রোল নিয়েছি। বন্যিদি যখন মেকআপ করে এলো তখন আমি বলে উঠলাম হঠাৎই, মম শিরসি মণ্ড নম দেহি পদ পল্লব মুদারম, শ্রী রাধিকা তোমাকে দেখে যে আমি চোখ ফেরাতে পারছি না। যৌবনের কুসুমরাঙা আবরণ আর তোমার প্রসাধন তোমাকে তো অনন্য করে তুলেছে একদম। বন্যিদির মুখে লাল আভা ছড়ায়, ফিসফিসিয়ে বলে, হ্যাঁ রে, ভালো লাগছে আমাকে দেখতে? আর চোখটা, মানে কাজলটা ঠিক আছে তো? একদম ঠিক আছে। এবার দয়া করে আমাকে একটু প্রসাদী কাজল ছুঁয়ে দাও দেখি। কাজল পরাতে পরাতে হঠাৎই বন্যিদি জিজ্ঞেস করে, হ্যাঁ রে, দাদা আর সন্দীপদা কি আসবে? আমি একটু অবাক হই, তারপর বলি, হ্যাঁ আসবেই তো। আর ওরা কি যেন করবে, আমাদের ছাদের ঘরে দুজনে কিসব প্র্যাকটিস করছিল দরজা দিয়ে। বন্যিদি আমার গা ঘেঁষে দাঁড়িয়ে ওর শরীরে সুগন্ধ ছড়ানো, তারপর ফিসফিস করে বলে লাজুক হেসে, কি করবে ওরা জানিস? আমি সব জেনেও ঠোঁট উল্টাই, কি জানি, দেখতেই তো পাবে খানিক বাদে। ভেতরে ভেতরে মিটমিটিয়ে হাসি আর মজা পাই খুব। মনে মনে ভাবি, আমি তো সবই জানি। বন্যিদি কি হলো তোমার, হঠাৎ দাদাদের খোঁজ কেন শুনি? তুমি আমাকে যতই ছোট বলে ইগনোর করো, আমি কিন্তু সব বুঝতে পারছি। তবে দাদাটা ভীষণ পাজি, কিছুতেই বলল না ওরা কি করবে। শুধু বলল কিছু একটা করব। তোর কি এত মাথা ব্যথা, সারাক্ষণ এই নাটক কবিতা নিয়ে আসিস। তাই তো দেখছি সামনে পরীক্ষা না, ভালো না করতে পারলে কানমোলা খাবি একদম।
খুব রাগ হয়েছিল। মনে মনে ভাবলাম কতক্ষণ আর লুকাবে, যখন স্টেজে উঠবে তখন তো সবাই দেখবে আর শুনবে। যাক, ব্যাপারটা যে সামথিং সামথিং অনুরাগ মেশানো তা আমার যৌবনে পা রাখা মন বুঝে গেল। বন্যদিকে দারুণ দেখাচ্ছিল, আর আমরা সবাই বেশ ভালো করে অভিনয় করে দারুণ উতরে দিলাম নাটকটা। ও একটু লজ্জা লজ্জা করেই বলি, আমি আবার একটা মেডেলও পেলাম লেখা এবং নির্দেশনার জন্য। দেখলাম নাটক চলাকালীন দাদা তার বন্ধুকে নিয়ে একদম সামনের আসনে বসে আছে। আমার মা বাবা, বন্দিদি আর সবারই মা বাবারা এসেছিলেন। আমাদের নাটক শেষ হবার পর আমরা সবাই মঞ্চে উপস্থিত হতেই দেখলাম চরম উৎসাহে হাততালি দিচ্ছে আমাদের বাড়ির মানুষজন, আর দাদা এবং সন্দীপদার উৎসাহ দেখার মতো। দু একটা নাচ হবার পরই দাদা এবং সন্দীপদা গিয়ে স্টেজে উঠল। ততক্ষণে আমরাও একদম মেকআপ তুলে পরিষ্কার হয়ে বসে পড়েছি অনুষ্ঠান দেখতে। তবে দাদা আর সন্দীপদার প্রোগ্রামের গান শুনে অবাক হয়ে গেলাম। গিটারবাদক দাদা আর গায়ক সন্দীপদা গান ধরল, ওগো কাজল নয়না হরিণী। পাশে বসে দেখলাম বন্দিদির চোখে ঝিকমিক করছে তারার মেলা, আর গালে আবিরের রং লেগেছে। আমি ঠেলা দিলাম, ফিসফিস করে বললাম, কেমন ষড়যন্ত্র দেখেছ? যে গান আমি তোমাকে ডেডিকেট করেছি সেই কবেই, সেটা ওরা চুরি করলো। আর তোমার দিকেই তাকিয়ে তো গাইছে সন্দীপদা, দেখেছ দুজনের মুখে কেমন মুচকি হাসি। আজ আমার সাথে দাদার ঝগড়া হবে। পেছনের মহিলা বিরক্ত হলেন ওরা কথা বলছে বলে। তবুও আমি বলি, কি গো কিছু বলবে না? এটা ভীষণ অন্যায়। বন্দিদি একটা ঘোরের মধ্যে যেন তারপর বলল, সন্দীপদা কিন্তু দারুণ গায়, আর শিবাশিস দাও তো দারুণ বাজাচ্ছে। হায় ভগবান, কি বলছি আর কি বলছে। এই মেয়ে গেছে একদম। দাদা কলকাতায় গিটার শিখছে, হিরোগিরি করতে হবে না। গান থামতেই আওয়াজ উঠল, আরেকটা হোক। সন্দীপদা একবার লাজুক মুখে এদিক তাকিয়ে ধরল, লাজবতী নুপুরে রিনি ঝিনি ঝিনি। বুঝলাম যে হেমন্তের গানে দখল আছে সন্দীপদার। যাকগে, অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে ওরা বারবারই পিছিয়ে পড়ছিল। আমার খুবই রাগ হচ্ছিল। তারপর আমাকে বকুনিও খেতে হলো। আমরা কথা বলছি, তুই ছোট বুঝবি না। কিছুটা তখন বুঝলেও বাকিটা পরে বুঝেছিলাম যে সন্দীপদা বন্যিদি মানে কাজল নয়না হরিণীর প্রেমে একদম লাট্টু, আর বন্যিদি ও সন্দীপদার প্রেমে হাবুডুবু খাচ্ছে। সন্দীপদা ইঞ্জিনিয়ারিং পাশ করে ভালো চাকরি পেয়ে গেছিল। তবে প্রথমে ওদের বাড়িতে খুবই আপত্তি ছিল, কারণ সন্দীপদা বামুন আর বন্যিদিরা কায়স্থ। তবে বেশ কিছুটা বাধা বিপত্তি কাটিয়ে বিয়েটা হয়ে গেছিল। শুনেছিলাম সন্দীপদা খুব ভালোবেসে চোখের মনি করে রাখলেও শাশুড়িমা মন থেকে মেনে নিতে পারেননি। আমার জীবন থেকেও কাজল নয়না বন্যিদি দূরে চলে গেল, কারণ আমি যখন আসতাম গ্রামে দিদি আসতো না, এমনিতেই বাপের বাড়ি কম আসতো সে। দিন পেরোলো, দাদাও চাকরি নিয়ে আমেদাবাদ চলে গেল। আমিও প্রথমে কলেজে পড়তে গেলাম, তারপর বাইরে মুম্বাইয়ে এমবিএ করতে গেলাম।
তার মাঝে দাদা আবার চলে গেল বিদেশে। বাবা মা বিয়ে দিতে চাইলে বলল বিদেশ থেকে ফিরে ভাববে। এত তাড়াতাড়ি সে নিজেকে সংসারে জড়াতে রাজি নয়। তারপর হেসে বলল, তোমরা বরং বোনের বিয়েটা দিয়ে দাও। আমি কিন্তু খুচরো খবর পাচ্ছি। মা কি কিছু জানো? আমি চেঁচাই, না না, সব ভুল ভাল বলছে। আমি এখন বিয়ে করব না, আগে চাকরি করব তারপরে। দাদার খবর নাও তোমরা। কিরে, তোর গুজরাটি বান্ধবীর কি খবর? দাদা ছোটবেলার মতো কান ধরতে আসে, আমি পালাই। আরও দুটো বছর কেটে গেছে। আমি এক মাসের ছুটি নিয়ে বাড়ি এসেছি। দাদাও ফিরবে বিদেশ থেকে। আমার পত্র আমিই দেখেছি। দিন পনেরো বাদে বিয়ে। মায়ের কাছে শুনলাম বন্যদিকে নিয়ে এসেছে জেঠিমারা। গত বছর মুম্বাই থাকার সময়ই শুনেছিলাম হঠাৎই পাঁচ দিনের জ্বরে চলে গেছে সন্দীপদা। বেশ কয়েকটা দিন মনটা ভারী হয়েছিল। একদিন সাহস করে ল্যান্ডফোনে ফোন করেছিলাম, ওর শাশুড়ি মা ধরেছিলেন। বন্যদিকে ডেকে দিতে বললেই ফোনটা নামিয়ে রেখেছিলেন। আমাদের গ্রামের অনেক পরিবর্তন হয়েছে, আমরাও কত বদলে গেছি। বদলে গেছে আমার ছোটবেলার কাজল নয়না বন্যেদি। হঠাৎই মনটা ভারী হয়ে যায়, বলে ফেলি, তুমি কাজল পরো না আর বন্যেদি? কেন? তোমার নিরাভরণ মুখটা আর চোখ দুটো আমাকে কেমন যেন কাঁদাচ্ছে। সত্যি তোমাকে চিনতে পারছি না। বন্যেদি আমাকে জড়িয়ে ধরে, মিলি, তুই এখনও কবিতা লিখিস বুঝি? কতদিন এমন করে কেউ আমাকে ডাকেনি তোর সন্দীপদা চলে যাবার পর। ধ্যাত পাগলি, আমি তো বিধবা, এত শাস্তি নেই। অবশ্য শাশুড়ি কাজল পরা পছন্দ করতেন না বলে ওই শখটুকু কবেই ছেড়ে দিয়েছিলাম। মাঝে মাঝে তো সন্দীপদা বললে তখন পড়তাম, ও ভালোবাসত আমার সাজগোজ। শাশুড়ি মা তো বলতেন, সেজেই ভুলিয়েছি ওর হীরের টুকরো ছেলেকে। আমার চোখটাই তার অপছন্দ ছিল। আমি কেঁদে ফেলি হঠাৎই। কাঁদে বন্যে দিও। আমি বলি, তোমার চোখ দুটোই বেশি পছন্দ আমার, সেই কাজল পরা দুটো চোখ। তুমি আবার কাজল পরো বন্যিদি, আমার জন্য। তুমি তো জানো একসময় আমি তোমার প্রেমে পাগল ছিলাম। কথাটা বলে নিজেই হাসি, হাসে বন্যিদিও। তারপর বলে, তোর তো বিয়ে, কেমন সে? ভালো করে জেনে নিয়েছিস তো তাকে? আমি ছোটবেলার অভ্যেসে বন্যিদির গায়ের গন্ধ নিতে নিতে বলি, ভালোই তো মনে হয়, তবে মানুষ যে নাকি এত সহজ। তুমি কিন্তু আসবে আমার বিয়েতে, তুমি আমাকে কাজল পরিয়ে দেবে তো? বন্যিদি হাসে, ধুত, এখন কি তুই তেমন ছোট নাকি? আর কত বিউটি পার্লার আছে, আমি আর কাজলের রেখা টানতে পারি না, হাত কাঁপে। তাকিয়ে দেখলাম কত বয়স হবে আর বন্যিদি, আমার থেকে তিন বছরের মতো বড় ছিল। এই কয়েক বছরে কেমন যেন হয়ে গেছে। সময় আর সম্পর্কের ক্ষত বড় তাড়াতাড়ি মানুষকে বয়স্ক করে দেয়। বন্যিদি আসবে না বলে জেদ ধরলেও আমার জেদের কাছে পারেনি। আমি সবাইকে বলে তাকে মোটামুটি হাত ধরে টেনে নিয়ে এসেছিলাম বাড়িতে। জোর করে আইবুড়ো ভাতের দিন কাজল পরেছিলাম বন্যিদির কাছেই। আমার চোখে কাজলের রেখা টেনে ঠোঁট এঁকে গায়ে সুগন্ধ ছড়িয়ে বলেছিল, মিলি, তুই আর বড় হলি না, এত জেদ না তোর। আমি বলেছিলাম, হবে না, এবার কপালে একটা চুমু দাও, জড়িয়ে ধরো আদর করে। পাগলি একটা, এখন তো আমি তোর প্রেমে পড়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে তোকে।
হঠাৎই বন্যিদি চুপ করে যায়। আমি তাকিয়ে দেখি দাদা এসেছে। দাদা বরাবরই ভালো ছাত্র এবং একটু চুপচাপ, তাই নিজের জগতে থাকতো বলে আমাদের সাথে খুব একটা মিলত না। আজ দাদাই এগিয়ে আসে। মিলি, সত্যি তুই কত বড় হয়ে গেছিস। মনে আছে স্কুলে যাবি না বলে খাটের তলায় লুকিয়ে থাকতিস? আমি কাঠি দিয়ে খোঁচাতাম তোকে। তা তো খোঁচাবি, নিজেকে যে জেঠু ভাবতিস সবসময়। বন্নি, কেমন আছিস? অনেকদিন বাদে তোকে দেখলাম। ঠিক আছে শিবাশিস দা। ও মাঝে মধ্যেই বলতো তোমার কথা, তুমি বাইরে চলে গেলে, যোগাযোগ কমিয়ে দিলে। ও বলতো তোমার জন্যই তো আমাদের বিয়েটা হয়েছিল। দাদা হঠাৎই চুপ করে যায়। তারপরে বলে, আমি আসি রে। ও হ্যাঁ বন্নি, সময় তো থেমে থাকে না, তুই নিজেকে আবার একটু করে গুছিয়ে নে, প্রলেপ দেখাতে, আবার কাজল পরা। ওদিক থেকে বাবার ডাক শুনে দাদা চলে যায়। আমি বলি, দেখেছো তো, দাদাও লক্ষ্য করেছে তুমি চোখে আর কাজল পরো না। কি যেন বলছিল। বন্দিদের কোনো নিষেধ না শুনেই আমি ওর চোখে কাজল পরিয়ে দিই, আর মুহূর্তে শুকিয়ে যাওয়া চোখ দুটো ভরা দিঘি হয়ে ওঠে আবার। হয়তো সেই দিঘি কিছুটা ছোট এখন, তবুও তাতে ছাপিয়ে নামলো বর্ষা, আর সেই জলে কাজল লেপল। হঠাৎই খুব কাঁদল বন্নিদি। আমার বিয়েটা ভালোভাবেই হয়ে গেছিল অমিতের সাথে। তবে ওপরের বাসর ঘরে অমিতের সাথে রাতে গল্প করতে করতে হঠাৎই রবি ঠাকুরের শেষের কবিতা অমিতের সাথে একসাথে পড়ার ইচ্ছে হয়েছিল। আর বইটা বের করতেই একটা পৃষ্ঠার ভাঁজের ভেতর থেকে টুপ করে পড়েছিল একটা পুরনো চিঠি। অমিত ঝুঁকে পড়লেও আমি ওকে বকেছিলাম, একদম নয়, অন্যের চিঠি পড়তে নেই। কার প্রেমপত্র? তোমার নয় তো? হলেই বা কি তোমার? তারপর অবাক হয়েছিলাম সেই চিঠিটা দেখে। দাদা বন্নিদিকে ভালোবাসত এক সময়, অথচ বলবো বলেও বলতে পারেনি। তার আগেই সন্দীপদা এসে গেছিল আর বন্নিদিকে দেখেছিল সন্দীপদাকে ভালোবাসতে। সুতরাং ভালোবাসা অব্যক্তই রয়ে গেছিল। আমি অতীতে ডুব দিয়ে একে একে দুই করতে চেষ্টা করলাম। অষ্টমঙ্গলায় ফিরে এলাম। তার আগে কদিন অমিতের সাথে কষে প্ল্যান হলো। অমিত বলল, দাদা তোমাকে ছোটবেলায় খাটের তলা থেকে খোসা মেরে বের করতো না, তুমি এবার খোসাটা দাও। সত্যি তো, বয়স তো মন্দ হলো না, এখনও সে ব্যাচেলার কেন? কোনো মেয়েই তার পছন্দ হয় না কেন? তবে কি সে এখনও খোঁজে তার অব্যক্ত প্রেমকে? আমি হাসি, বাপরে, আবার কাব্যিক ছোঁয়া তো তোমাকেও ভাসালো দেখছি। তবে তোমার ভাবটা পাকা গোয়েন্দার মতো। অষ্টমঙ্গলায় বাপের বাড়ি এলাম। একবার ঢু মারলাম বন্যিদির বাড়িতে। যথারীতি আবার সে কাজল মুছে ফেলেছে। ডাগর চোখে আবার তার একরাশ শূন্যতা। তাকে একচোট বকুনি দিলাম। তারপরে রাতে ছাদের আড্ডার আসরে একদম প্রমাণসহ গ্রেপ্তার করলাম দাদাকে। বন্যিদিকে দেখে বোধহয় মনটা ভিজেই ছিল, তাই সহজেই স্বীকার করল। তারপর বলল, প্রথমে একটা জাস্ট ভালো লাগা ছিল। ইস, তুই এতদিন বাদে সেটা খুঁড়ে বের করলি।
হুম বাবা, আমি মিলি গোয়েন্দা, তুমি আমাকে খুঁচিয়ে খাটের তলা থেকে বের করতে, আর আমি এই সুযোগটা ছাড়বো কেন? অবশ্য সবটাই তোর ভালো ভেবে। ইস, যদি সময়ে মনের কথা বলতিস তাহলে সন্দীপদাটা উড়ে এসে জুড়ে বসতো না। অমিত মজা করতে শুরু করলো। দাদা হেসে বলল, সন্দীপদাটা যে ভালো গাইতো, আমার গিটার কেউ শুনলই না। ঠিক আছে, তখন শোনেনি, এখন দেখাই যাক না চেষ্টা করে। আমি লেগে পড়েছিলাম। আগে মা বাবার সাথে কথা বলেছিলাম। প্রথমে একটু আপত্তি উঠলেও দাদাও বিয়ে করছে না, আর বন্যিদিও সবার প্রিয়, সুতরাং সব ঠিকঠাক হয়ে গেছিল। তবে কিছুতেই রাজি করানো যায়নি বন্যিদিকে। দাদারও কাজের জায়গায় ফেরার সময় হয়ে গেছিল। এরপর আর দু বছর ফিরবে না দাদা, সুতরাং এক লাফে বয়সটা আরও বেড়ে যাবে, শুকোবে বন্যিদির চোখও। একদিন অনেক করে ওদের একলা দেখা করাতে পেরেছিলাম। বলেছিলাম, দাদা গাইতে পারে না, তবে সন্দীপদার আগে থেকে তোমাকে ভালোবাসে। আসলে ও তো আমার মতো নয়। আমি হলে সোজাসুজি ডুয়েট লড়াইয়ে নামতাম সন্দীপদার সাথে আর ছিনিয়ে নিতাম তোমায়। আমার বৌদি হও না বন্যিদি, প্লিজ। বন্যিদি আমার ঘাড়ে মাথা রেখেছিল, মনে হচ্ছিল যেন আশ্রয় খুঁজছে একান্ত নির্ভরতায়। দাদার ফেরার এক সপ্তাহ আগে হঠাৎই মত দিয়েছিল বন্যিদি, অনেক বোঝানোর পরে। খুব সাদামাটা ঘরোয়া পরিবেশে ওদের বিয়ে হয়ে গেছিল। আমি নিপুণ হাতে বন্যিদিকে যত্নে কাজল পরিয়ে কপালে এঁকে দিয়েছিলাম লাল টিপ। তারপর বলেছিলাম গায়ে সুগন্ধ মাখাতে মাখাতে, যত কাজল পরিয়েছ এতদিন আজ সব শোধ করে দিলাম, ভরে থেকো, ভরিয়ে রেখো। কেঁদে ফেলেছিল বন্যিদি, বলেছিল, তোর মতো ননদ যেন সবাই পায় মিলি, খুব সুখী হবি তুই। আমি যত্নে চোখ বেয়ে পড়া মুক্তদানা মুছিয়ে বলেছিলাম, বন্নি, I hate tears. আমার কথা শুনে হেসে উঠেছিল বন্যিদি। ওরা যেদিন চলে গেল, আমি আর অমিত এয়ারপোর্টে এসেছিলাম। পাশাপাশি খুব মানিয়েছে দুজনকে। দাদা ওকে আগলে নিয়ে ভেতরে গেল। যাওয়ার আগে আদরে জড়িয়ে গেল দুজনেই আমাদের দুজনকে। বলে গেল, ভালো থাকিস পাকা বুড়ি। নতুন দেশে দাদার সাথে ভালো আছে বন্যিদি। কাজলে আঁকা গভীর কালো দিঘিতে ডুব দিয়ে ভালো আছে দাদাও। দেখতে দেখতে দুটো বছর কেটে গেছে। আজ ওরা আসছে। আমি আর অমিত আমাদের ছোট্ট পুচকেকে কোলে নিয়ে আবার এয়ারপোর্টে এসেছি। ওই তো দাদা আর বন্যিদি, না না বৌদি, আর ওদের কোল জুড়ে রয়েছে আমাদের মিষ্টি ডলের মতো দেখতে ভাইজি। অমিত ফিসফিস করে বলে, যাক দাদা একটা ব্যাপারে কিন্তু পাক্কা খেলোয়াড়ের মতো খেলেছে, মানে দেরি করেনি। অসভ্য একটা, তুমিও কম কি? ওরা কাছে এসে গেছে। আমরা একে অপরকে জড়িয়ে ধরি। বন্যিদির কাজলের রং সেরকম গাঢ় আর নিখুঁত টানে আঁকা। আমার কপালে নয়, এবার একদম গালে চুমু দেয় বন্যিদি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।